HSC 2025 শিক্ষার্থীরা, আজকে আমরা চট্টগ্রাম বোর্ডের জন্য আমরা সাজেশন নিয়ে এসেছি। চট্টগ্রাম বোর্ডে বাংলা দ্বিতীয় পত্রে 5 নং প্রশ্নের জন্য আমরা সাজেশন নিয়ে এসেছি। বাংলা দ্বিতীয় পত্রে 5 নংয়ে যে প্রশ্নটা থাকে সেটা হচ্ছে গিয়ে যে বাংলা মানে বাক্য নিয়ে আলোচনা করা হয়। এখানে দুইটা প্রশ্ন থাকে, যে কোনো একটা প্রশ্ন উত্তর দিতে হয়। একটা থাকে আপনার 8টা বাক্য দেওয়া থাকে, 8টা বাক্য থেকে আপনাকে যে কোনো 5টা বাক্যকে আপনার মানে সরল, জটিল, যৌগিক এগুলো চেঞ্জিং সেন্টেন্সের মতো রূপান্তর করতে হবে। তো এখন যেহেতু সময় নাই, তো আমরা এগুলো শিখবো না। আমরা না শিখে একটা প্রশ্ন শিখবো, একটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন কমন পড়বে, সেটা হচ্ছে বাংলা বাক্য কাকে বলে এবং একটি সার্থক বাক্যের কয়টি গুণ থাকা প্রয়োজন। তো বাক্য কাকে বলে সেটা হচ্ছে অর্থবহ কথাকে বাক্য বলে এবং তার তিনটা গুণ থাকা প্রয়োজন, আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা। এইটা তো এই প্রশ্নটা ভালোভাবে শিখে নেবেন, কারণ এই প্রশ্নটা 5 নঙ্গে আসবে, 100% নিশ্চিত থাকেন। এবং এর পিডিএফটা ইউটিউব ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা আপনাদেরকে অনলাইনে মানে পরীক্ষা সংক্রান্ত যত আপডেট আছে জানাবো এবং সাজেশন দেবো। এবং পরীক্ষা শেষ হলে আমরা অনলাইনে অ্যাডমিশন টেস্টের জন্য আমরা বিভিন্ন ধরনের কোর্স করাই, সেই কোর্সগুলোতে আপনারা ভর্তি হতে পারেন ভালো একটা ইউনিভার্সিটি চান্স পাওয়ার জন্য। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অনলাইনে কোর্সের জন্য।